নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি দুধ চিতই পিঠে। এই দুধ চিতই পিঠেটা বানানো কিন্তু ভীষণ সহজ। এই চিতই পিঠেগুলো কোনো রকম চাল গুঁড়ো বা চাল বাটা ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতে থাকা সুজি আর চিড়ে দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর একদম নরম তুলতুলে হবে, মুখে দিলেই যেটা মিলে যাবে। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি এখানে একটা ছোট বাটির মাপ করে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম, আর এর ওপর থেকেও পরিষ্কার জল দিয়ে দুবার তিনবার জল পাল্টে পাল্টে এই চিড়েটাকে ধুয়ে নিতে হবে। এই কাজটা আমি অফ ক্যামেরাতে করে নিচ্ছি। দুই তিনবার জল পাল্টে যতক্ষণ না জলটা পরিষ্কার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন চিড়েটা আমার সম্পূর্ণটা পরিষ্কার জল চলে এসেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। চিড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, তার জন্য এই কাজটা ভালোভাবে করে নিতে হবে। এখানে আমি কিন্তু মোটা চিড়েটা নিইনি, আমি মিডিয়াম চিড়েটা এখানে নিয়েছি। আপনারা মোটা বা মিহি যে কোনো চিড়েটা দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি দেখুন চিড়েটাকে এভাবে জল ছেঁকে ছেঁকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। জলটা এখানে ছেঁকে নেবেন, আর দু তিনবার জল পাল্টানো যখন হবে তখনই কিন্তু চিড়েটা অনেকটাই নরম হয়ে যাবে। তো সম্পূর্ণ চিড়েটা আমি নিয়ে নিয়েছি। যে বাটির মাপ করে চিড়ে নিয়েছি ওই বাটির মাপ করে এক বাটি নিয়ে নিয়েছি এখানে সুজি। আমি এক বাটি চিড়ে আর এক বাটি সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু চিড়ে আর সুজির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল। এখানে আপনারা কোরানো নারকেলেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে নারকেল কুচি দিয়েছি। এবার কিছুটা জল দিয়ে এটাকে একদম মসৃণ করে বেটে নিতে হবে। এখানে আমি এই বাটির 2 বাটি জল ব্যবহার করেছি। তো এটাকে একদম মিক্সিতে মসৃণ করে আমরা পেস্ট করে নিয়ে চলে আসছি। তো বন্ধুরা দেখুন, এখানে একদম কিন্তু মসৃণ করে আমাদের পেস্ট করা হয়ে গেছে। এই পেস্টটার মধ্যে যেন কোনো রকম দরদরা বা কোনো রকম দানা ভাব না থাকে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। একদম কিন্তু মিহি করে এটাকে বেটে নিতে হবে। তো এখানে দেখুন সুন্দরভাবে আমার বাটা হয়ে গেছে। এক দুটো যদি নারকেলের কুচি থেকেও থাকে সেগুলো কিন্তু এখানে তুলে দিতে হবে। এবার এই পেস্টটা বেশ ঘন আছে, দিয়ে দিচ্ছি মিক্সির কৌটো ধোয়া বেশ কিছুটা জল। এখানে আমি ছোট কাপে 2 কাপ মতো জল দিয়ে দিলাম। এবার ভালো করে একটা হাতার সাহায্যে এটাকে মিশিয়ে দিতে হবে। মিশ্রণটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। মিশ্রণটা ঠিক কেমন হবে আপনাদেরকে আমি মিশ্রণের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা মিশ্রণের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। এভাবে কিন্তু হাতার গায়ে হালকা একটা কোটিং পড়ে যাবে, এরকমই কিন্তু মিশ্রণটা হবে। আর দেখুন একদম কিন্তু পাতলাও হয়নি, আবার কিন্তু খুব ঘনও হয়নি। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে তো তার জন্য আমি এটাকে 8 থেকে 10 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু মিশ্রণটা একদম ঠিকঠাক তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা প্রায় 10 মিনিট পরে আমি এই ঢাকাটা খুলে দিলাম। এখন কিন্তু মিশ্রণটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এই মিশ্রণের ঘনত্বটা ঠিক কেমন আছে। এর থেকেও যদি বেশি ঘন থাকে তাহলে আপনারা একটু জল এখানে মিশিয়ে দেবেন। এই ঘনত্বের ব্যাটারটাই কিন্তু আমাদের চিতই পিঠের জন্য একদম পারফেক্ট। তো এটাকে ভালোভাবে একটু হাতার সাহায্যে আমি মিশিয়ে দিচ্ছি।
এটা আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর 1 চামচ বেকিং পাউডার, খাবার সোডা কিন্তু এখানে দেবেন না, অবশ্যই করে কিন্তু এখানে বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। বেকিং পাউডারটা দেওয়ার জন্যই কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার এই চিতই পিঠেগুলো তৈরি হবে। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে যেন কোনো রকম বেকিং পাউডারের যে দানা ভাবটা থাকে সেটা যেন না থাকে বা কোথাও যেন গোটা হয়ে না থাকে, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এভাবে একটু হাতার সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে আর আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো এদিকে এটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সাদা তেল। এই তেলেই কিন্তু সম্পূর্ণ চিতই পিঠেগুলো আমাদের ভাজা হয়ে যাবে, আর কিন্তু কোনো রকম তেল এখানে প্রয়োজন নেই। তেলটাকে খুব ভালোভাবে একটা ব্রাশের সাহায্যে ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে দিলাম। এরপর একটা টিস্যু পেপার নিয়েছি, এই টিস্যু পেপার দিয়ে তেলটাকে আমরা মুছে নেব। আপনারা টিস্যু পেপার যদি হাতের কাছে না থাকে যে কোনো পরিষ্কার কাপড় দিয়েও এটা মুছে দিতে পারেন। তো সম্পূর্ণ তেলটা আমরা মুছে দিয়েছি। যদি ননস্টিকের ফ্রাই প্যানে করেন তাহলে এইটা আপনারা করবেন, আর যদি অন্য লোহার ফ্রাই প্যানে বা লোহার কড়াইয়ে করেন বা লোহার তাওয়াতে তাহলে কিন্তু আপনারা তেল দিয়েই করবেন। ননস্টিকের ফ্রাই প্যানে করলে কিন্তু এরকমভাবে একটু টিস্যু পেপার দিয়ে মুছে দেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা চিতই পিঠে উঠে যাবে। এরপর দেখুন এক হাতা ব্যাটার মাঝখানে আমি দিয়ে দিলাম। এটা দিয়ে পরে হাতে সাহায্যে নাড়ানোর বা কোনো রকম ঘোরানোর কোনো প্রয়োজন নেই, এ নিজেই কিন্তু একটা গোল শেপ নিয়ে নেবে। তো দেখুন বন্ধুরা, আপনারা আশা করছি দেখলেই বুঝতে পারছেন কতটা ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে। ওপরের সারফেসটা যখন দেখবেন একদম ড্রাই হয়ে গেছে তখন বুঝতে পারবেন যে এই পিঠেটা হয়ে গেছে। এখনও কিন্তু এটা সম্পূর্ণটা ড্রাই হয়নি, একটু কাঁচা আছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার এই পিঠেটা তৈরি হয়েছে। এবার এটাকে আমরা তুলে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু এটা উঠে গেল, একটুও কিন্তু এই ফ্রাই প্যানের মধ্যে আটকে যায়নি। একই রকমভাবে আর একটাও আমি বানিয়ে নেব। তো এখানে প্রত্যেকবার দেওয়ার সময় কিন্তু একবার হাতাটা ভালো করে ব্যাটারের মধ্যে চালিয়ে নেবেন। তো দেখুন আবারও ওপর থেকে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম মাঝ বরাবর দেবেন, তাহলে কিন্তু এটা নিজে থেকে সুন্দর একটা গোল শেপ নিয়ে নেবে। এটাও দেখুন খুব সুন্দরভাবে ওপর সারফেসটা শুকিয়ে গেছে। এটা কিন্তু আর উল্টানোর দরকার নেই, এভাবেই কিন্তু এটাকে তুলে নিতে হবে। এভাবেই আমি সব চিতই পিঠেগুলো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, প্রত্যেকটা চিতই পিঠে কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত আর জালিদার হয়েছে আর একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। আর এই দেখুন এর উল্টো দিকটাও আপনাদেরকে দেখাচ্ছি, একটুও কিন্তু পুড়ে যায়নি, একটাও চিতই পিঠে কিন্তু তলার দিক দিয়ে একদমই পুড়ে যায়নি। আর একটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কোনো চিতই পিঠেই কিন্তু পুড়ে যায়নি, সবকটাই কিন্তু এইরকমই একই রকম হয়েছে আর একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও গুড় দিয়েও খেতে পারেন, তবে আমি এটা দুধে ভেজাবো। তো আমি তার জন্য এটার একটা দুধের মালাই তৈরি করে নেব। তো চলুন এবার দুধের মালাইটা তৈরি করে নিই। তো আগে থেকে জাল করে ঘন করে রাখা 500 গ্রাম দুধ আমি এখানে দিয়ে দিলাম। তো এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অন করিনি। তো এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে ছোট এলাচ একটু থেতো করে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 4 চামচ চিনির ব্যবহার করেছি, আপনারা কিন্তু চিনির পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। চিনির পরিবর্তে আপনারা এখানে খেজুরের গুঁড়ো কিন্তু দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত আসে। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব, খুব বেশি কিন্তু ঘন করব না। গ্যাসের ফ্লেমটা আমি এবার জ্বালিয়ে দিলাম। এবার একটু হাতার সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, চিনিটাও গলে যাবে আর দুধটা একটু ফুটে গেলে কিন্তু এটাকে আমরা নামিয়ে নেবো। যেহেতু দুধটা আগে থেকেই জাল করে আমার ঘন করা আছে, খুব বেশি কিন্তু আর ঘন এখানে করব না। তো বন্ধুরা, আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে আমি প্রথমে একটা বড় থালার মধ্যে সবগুলোকে তুলে নিয়েছিলাম, যেহেতু ওই থালার মধ্যে এই দুধটা দিলে থালা থেকে উপচে পড়ে যাবে, তো তার জন্য এরকমভাবে একটু কানা উঁচু দুটো থালার মধ্যে আমি এটাকে ঢেলে নিয়েছি। এই চিতই পিঠেগুলোকে একটু কানা উঁচু থালা বা কানা উঁচু প্লেটের মধ্যে কিন্তু রাখার চেষ্টা করবেন দুধে ভেজানোর সময়। তো এইদিকে দেখুন দুধটাও কিন্তু ফুটে গেছে, দুধটাও কিন্তু একটু কমে গেছে। তো এই পর্যায়ে দুধটাকে আর একটু ভালো করে জাল দিয়ে দেবো, আর হাতার সাহায্যে কিন্তু এরকমভাবে অনবরত নেড়ে যেতে হবে, তাহলেই কিন্তু এই দুধটার টেস্টটা ভীষণ ভালো আসবে। তো বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেমটা হাই করে 5 মিনিট মতো আরও ভালো করে দুধটাকে জাল করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর দেখুন দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে, আমাদের কিন্তু চিতই পিঠের জন্য যে মালাইটা সেটা কিন্তু সম্পূর্ণটা রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তো হাতার সাহায্যে আর একবার একটু ভালো করে নাড়াচাড়া করে এবার চিতই পিঠের মধ্যে এই গরম গরম দুধটা দিয়ে দেবো। দুধটা কিন্তু গরম গরম থাকা অবস্থাতেই চিতই পিঠের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু দুধটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখুন এভাবে হাতার সাহায্যে আমি দুধটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। তো একটা থালার মধ্যে আমার বেশ অনেকটাই দুধ দেওয়া হয়ে গেছে, তো আরও এক হাতা মতো দুধ আমি এর উপরে দিয়ে দেবো। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দুধটা কিন্তু অনেকটাই এবার অ্যাবজর্ব করতে শুরু করে দিয়েছে। তো এবার আরও এক হাতা দুধ ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো আপনারা দুধের পরিমাণটা কম বা বেশি এখানে করেই নিতে পারেন। তো এই দুধটা কিন্তু পরে সম্পূর্ণটা চিতই পিঠে অ্যাবজর্ব করে নেবে। তো এই থালাটার মধ্যে আমাদের দুধ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এটাকে একটা সাইডে সরিয়ে দেবো। এবার আর একটা থালার মধ্যে যেখানে আমরা চিতই পিঠেগুলো তুলে রেখেছিলাম, তো সেটার মধ্যেও দুধ দিয়ে দিচ্ছি। এক বাটি সুজি আর এক বাটি চিড়ে দিয়ে কিন্তু আমার টোটাল 13টা চিতই পিঠে তৈরি হয়েছিল। তো আপনারা সুজি আর চিড়ের পরিমাণটা কম বা বেশি করে নিয়ে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই করে একবার বানিয়ে দেখবেন, কোনো রকম চাল বাটা বা চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই এইরকমভাবে চিতই পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটাকে আমরা একটা সাইডে রেখে দেবো একটু ঠান্ডা করে, তারপর কিন্তু এটাকে পরিবেশন করব। তো বন্ধুরা দেখুন, এখন অনেকটাই দুধ অ্যাবজর্ব করে নিয়েছে। যতটা সময় যাবে ততটাই কিন্তু দুধ অ্যাবজর্ব করবে। তো এটা আমি আধ ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, আপনারা কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা অবস্থাতেও খেতে পারেন। আর এটা কিন্তু এক দুদিন ফ্রিজে রেখে দিলেও কিন্তু ভীষণ ভালো থাকে। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রেসিপিটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।